প্রিয় দর্শক, গ্রাম বাংলার রাস্তার যে অপরূপ দৃশ্য সেটি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা সুন্দরগঞ্জ পেজে প্রতিনিয়ত গ্রাম বাংলার বিভিন্ন দৃশ্য তুলে ধরি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা সুন্দর একটি রাস্তার ভিডিও করতেছি। আপনারা কমেন্টস করে জানাতে পারেন এই রাস্তাটি কোথায়। আপনারা যদি চিনে থাকেন রাস্তাটি, আপনারা অবশ্যই জানেন আমরা প্রাকৃতিক যে দৃশ্যগুলো সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখতেছেন সুন্দর একটি রাস্তা, একটি বাস যাচ্ছে এবং রাস্তার দুই ধারে যে সারিবদ্ধ গাছ রাস্তাটিকে অনেক সৌন্দর্য মণ্ডিত করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই রাস্তাটি আপনাদের অনেকের পরিচিত। এটি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের একটি রাস্তা। আপনারা অবশ্যই রাস্তাটি চেনেন। এটি হচ্ছে সুন্দরগঞ্জ টু গাইবান্ধা রোডের একটি রাস্তা এবং রাস্তাটির এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় আপনারা সেটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা অবশ্যই আমাদের গ্রুপ রয়েছে Sundarganj news twenty four group, সেই গ্রুপে জয়েন হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সুন্দরগঞ্জ নামে, সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে আমরা পরবর্তী যে কোনো ভিডিও দিলে আপনারা ভিডিওগুলো সরাসরি দেখতে পারেন। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি সুন্দরগঞ্জের আনাচে কানাচে প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের এই মহৎ কাজে সহযোগিতা করবেন। আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে দেখলে আমরা সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য রেকর্ড করার আর উৎসাহ বোধ করি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওগুলো দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।